1 বিলিয়ন আমেরিকান ডলার ডাকাতি করে এই দুই ডাকাত। তারা দ্রুত দড়ি কেটে দিলে 10,000 মিটার উপর থেকে টাকা পড়তে থাকে। যাওয়ার আগে তারা অপমানজনকভাবে ক্যামেরার দিকে মধ্য আঙ্গুল দেখায়। তারপর তারা দ্রুত বিমানের পিছনের দিকে দৌড়ে যায় এবং কোনো দ্বিধা ছাড়াই লাফিয়ে পড়ে। দ্রুত পড়তে থাকা আমেরিকান ডলারের দিকে উঠতে থাকে। টাকাগুলো ধরার পর তারা নিজেদের কোমর থেকে ছুরি বের করে এবং টাকার বান্ডিলগুলো বাঁধা দড়ি কেটে দেয়। মুহূর্তেই 100 মিলিয়ন আমেরিকান ডলারের নোট আকাশে ছড়িয়ে পড়ে। নোটের বিপুল পরিমাণ ঝড়ের মতো নিচে পড়তে থাকে। ডাকাতরা নিচে ডাইভ করে সোজা মেক্সিকান ব্ল্যাক হোলে ঢুকে যায়, যেটি 8000 মিটার গভীর ছিল। তারা ব্ল্যাক হোলের ভিতরে প্যারাশুট খুলে নিরাপদে পালিয়ে যায়। এইদিকে যেখানে টাকা পড়ছিল তার ঠিক নিচেই ছিল এলাকার সবচেয়ে দরিদ্র বস্তি। সব গরিব মানুষ এত টাকা দেখে তা কুড়িয়ে নিতে ঝাঁপিয়ে পড়ে। এই ডাকাতি এফবিআই কে বিভ্রান্ত করে। তারা বুঝতে পারেনি যে ডাকাতদের এই বিশাল পরিকল্পনার আসল উদ্দেশ্য ছিল গরিবদের সাহায্য করা। তাছাড়াও আরো রোমাঞ্চের জন্য ডাকাতরা পুলিশের সামনে রেসিং মোটরসাইকেল চালিয়ে একটি আর্থিক ভবনে ঢুকে পড়ে। তারা 208তম তলার ছাদে পৌঁছায় এবং বিলিয়ন ডলারের মূল্যবান হীরা চুরি করে। এরপর তারা হীরা নিয়ে ছাদের জানলা দিয়ে লাফিয়ে পড়ে। শূন্য প্যারাশুট খুলে তারা চুরি করে অনেক হীরা গরিবদের মধ্যে বিলিয়ে দেয়। যখন পুলিশ হতাশ হয়ে কি করবে বুঝে উঠতে পারছিল না, তখন একজন প্রশিক্ষণ পুলিশ অফিসার এড্ডু হঠাৎ একটি বড় রহস্য উন্মোচন করে। সে ডাকাতদের ডাকাতির পিছনের আসল উদ্দেশ্য খুঁজে বের করে।